আসসালামু আলাইকুম। আপনারা যদি ছবিকে কার্টুনে পরিণত করতে চান তাহলে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হয়, ফটোল্যাব অ্যাপসে আমরা ঢুকে গেলাম। আপনার ইনস্টল করা থাকলে তো থাকলোই, না থাকলে ইনস্টল করে নেবেন। ঢুকে যাওয়ার পরে ওই যে ফটো এডিটিং ইফেক্টে চাপ দিবেন। চাপ দিয়ে নিচের দিকে অনেক ইফেক্ট পাইবেন। এর ভিতরে জুড়ে প্রো ওইটা কাজ করবে না, আর যেটা প্রো ছাড়া ওইটা কাজ করবে। আপনারা প্রো ছাড়াই নেবেন। তো আমি এগুলা দিব না, আমার আলাদা একটা পছন্দ। উপরে সার্চ বক্স আছে, ওখানে আপনার পছন্দের ইয়ে সার্চ দিয়ে নেবেন। আমি দিব ফ্লাম হাইটস। ফ্লাম হাইটস দেওয়ার পর এর ভিতরে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর নিচে একটা অপশন দেখতে পারবেন, অ্যাপ্লাই টু your photo. এর উপরে চাপ দিয়ে আপনি আপনার গ্যালারি থেকে যে ফটোটা দিতে চান ওই ফটোটা দিয়ে দিবেন। ফটোটা দিলাম। দেওয়ার পরে যে নিচে একটা আইকন আছে, এটার উপর চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে। সময় নেওয়ার পর এইভাবে আপনাদের আসতেও পারে না পারে। উপরে শেয়ার অপশন থাকবে, ওইখানে চাপ দিলে এরকম আসবে। নিচে ডাউনলোড লেখা আছে, যে এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে চাপ দিয়ে দিলে আপনাদের ফটো গ্যালারিতে চলে যাবে।